আজকের এই সব বাচ্চারা চুপ করো। আজকের আমার সেন্টারে কি বলো তো, আজকের আমার সেন্টারে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান জানো? অন্নপ্রাশন। প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস পালন করা হয়। আর তিন মাস সুপুষ্টি দিবস করার পরে পরের মাসে চতুর্থ মাসে ওই চতুর্থ শুক্রবারে অন্নপ্রাশন পালন করা হয়। আজকের হচ্ছে সাত মাস থেকে ন মাসের বাচ্চাদের নিয়ে অন্নপ্রাশনের অনুষ্ঠান। ওদের পায়েস মিষ্টি খাওয়াবো, খাওয়ানো হয়ে গেলে তারপরে তোমাদের সবাইকে মিষ্টি পায়েস খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ, তিন মাস অন্নপ্রাশন কী কী মাস? মার্চ, জুন, সেপ্টেম্বর আর ডিসেম্বর। এই হচ্ছে এই কটা মাস অন্নপ্রাশন দিবস।
সবই আর খিচুড়ি দিচ্ছি ঠাকুরের সামনে। এই উলুকে দেবো না, দেবো না। আর বারো মাস কিনা
দেখি একটু ডাব দিই, আশীর্বাদ দিই। জীবনে বড় হও, মানুষের মতো মানুষ হও, ডাক্তার হও।
সব বসো, বসো,
সব হাত নোংরা, সব হাত ময়লা।
হাত ধোবে কি করবে? জল তো নেই, হাত ধোবে। এ যে দেবো, হাত কিন্তু ধোবে, জল নেই সেখানে।
জল আমার বোতলে জল জল এনেছিল তো।
হাত ধোয়ার জন্যে।
হ্যাঁ, ওইখানটা আছে।
সাইড হয় এবারে।
হাত ধোবে তো,
এসো না।
হাত ধোবে, পায়েস খাবে। কত টিফিন জল সবাই কোথায় হাত ধোবা? তোমার জল কোথায় বললে?
এই আমার বোতল থেকে একটুখানি ঢেলে নাও আপাতত।
হাত মুছে নে। হাত ধোয়ার জল নেই। হাত মুছে নে।
এটা কি হচ্ছে? হ্যাঁ, আশীর্বাদই হচ্ছে। হ্যাঁ, বড় মানুষের মতো মানুষ হও। হ্যাঁ, তুমি কি হবে? লেডি ডাক্তার? তুমি শিক্ষিকা হও। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। এই নাও, হাঁ করো, হাঁ করো। হ্যাঁ, দেখি একটু মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করাবে। দেখি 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 দেখি। মিষ্টি খায় না, না? জল দেখি। এই চলে এসো, আর সবাই চলে এসো।
আমি চান করিনি দেবো।
স্নান করিস নি তো কি হয়েছে? এই তোমরা তোমার আশীর্বাদই করবে বাচ্চাদের।
বস বস।
তোমরা হাত ধুয়েছো? বসে পড়ো, বসে পড়ো, পর পর বসে পড়ো লাইন দিয়ে। এদিকে এদিকে একটু ক্যামেরা করবে,
গরম আছে কিনা আগে হাত দিয়ে
নিচু করে করবে।
আঙুল পুড়ে গেছে।
ফুঁ দিয়ে নাও, ফুঁ দিয়ে নাও, ফুঁ দিয়ে নাও।
সরে যা, সামনে সরে যা।
নিজে থেকে খেতে শিখতে হয়, একা একা খেতে শিখতে হয় না। আমি হাত দিয়ে দিচ্ছি, আঙুল দিয়ে নাড়ো, আঙুল দিয়ে নাড়ো, চামচ আনতে মনে নেই। এখনো দুটো বাকি আছে।
কি করে বুঝলো?
বাটি এখন আছে, দাও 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 দাও। সবাই আশীর্বাদই করবে
ঠান্ডা হাত দেবে না কেউ, এখন একদম হাত দেবে না।
বাচ্চাদিকে দে। আমি হাত দিয়ে নিচ্ছি, ফুঁ দিয়ে দিয়ে খাবে, ফুঁ দিয়ে দিয়ে খাবে।
হাত দিতে গেলেও আগে একটু
সব আঙুল দিয়ে দিয়ে দেখো।
ওপরটা একটু একটু হাত দিয়ে খাও, একটু একটু হাত দিয়ে দাও, গরম, খুব গরম, একটু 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 খাও, হ্যাঁ গরম।
খাচ্ছ? নাও, পায়েস মিশিয়ে এরকম করে খেয়ে নাও।
দিদিমণি চালাক আছে, আমরা দিলে একটু খেয়ে গরমে বসা।
নাও, একটু একটু করে, একটু একটু করে আঙুল দিয়ে দিয়ে খাও, একটু একটু করে আঙুল দিয়ে দিয়ে খাও, একটু একটু করে খাও না, খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। আঙুল দিয়ে
এসো না, অল্প অল্প করে খেয়ে নে, তাড়াতাড়ি এসো।
আমার ওখানে ব্যাগ ঝুলছে দেখ, ওই দেখ সবুজ বোতল, ওই দেখ সবুজ বোতল ঝুলছে, নিয়ে আয়। কি হচ্ছে?
চলে যাবে, বাড়ি যাবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। খাওয়া হয়ে গেছে?
চলো ঘরে গিয়ে খাবে, চলো।
আমাদের সেন্টারটি আমাদের গ্রামেরই প্রাইমারি স্কুলে হয়, তাই স্কুলে সময় হয়ে যাওয়ায় তাড়াতাড়ি করে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করতে হলো। কিন্তু স্কুলে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করতে পারিনি, বাড়িতে এসে এডিট করার সময় অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করে দেবেন ভিডিওটিতে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে।